Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমি ভালো আছি। তো আজ আমি করছি মাছ ভাপা। তো মাছ ভাপার জন্য প্রথমে দিয়েছি আমি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা আমি গ্রাইন্ডারে বেটেছিলাম, তার জন্য একটু বেশি বাটা হয়ে গেছে। তারপর দিয়েছি সর্ষে বাটা। সর্ষেতে আদা দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম দুটো। তারপর হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া আর নুন দিয়েছি, একটুখানি সাদা তেল দিয়েছি। তারপর একটুখানি সর্ষে তেল। সর্ষের তেল না দিলে তো মাছ ভাপাতে আমার মনে হয় ভালোই লাগে না। তেলটা কিন্তু আমি অল্পই দিয়েছি, কারণ ভেটকি মাছে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, তেল তো বের হবেই জানা কথা। আর দেখো এই পেঁয়াজটা একটু বেশি বেশি বাটা হয়ে গেছিলো, তার জন্য দেখো একদম বেশি ঝুলঝুল হয়ে গেছে। আর মাছটা যখন মাখছিলাম না, মাখার পরই অনেকটা সুন্দর গন্ধ বের হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে please like, share O comment অবশ্য করবে। আর যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা আমার মাছ ভাপা করলে ওইগুলো যেগুলো কাঁচা লঙ্কা থাকে ওইগুলো আমি কিন্তু কেউ খাক আর না খাক আমি কিন্তু খেয়ে নিই, আমার খুব ভালো লাগে। তারপর একটুখানি আরও একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি, একটুখানি দিয়েছি দেখেইছো। এখন এই দেখো বসিয়ে দেবো। আর কড়াইতে দেখো আমি স্ট্যান্ডটা না উল্টো করে দিয়েছি। এটা একজন আমি ভিডিও দেখি, উনি আমার ভিডিও দেখে থাকেন, দিদিভাই, ওনার কাছ থেকে শিখেছি স্ট্যান্ডটাকে উল্টো করে বসানো, কারণ সোজা করে বসালে কী হয় জানো তো, উপরে উঠে যায়। তো তারপর দেখো 15 মিনিটের মতো আমি রান্না করেছিলাম। তো দেখো রান্নাটা হয়ে গেছে। আর মাছ ভাপাটার কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও না দারুণ হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে please like, share O comment অবশ্য করবে। আর চ্যানেল যদি নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার মতো মাছ ভাপা খেতে কে কে পছন্দ করো আমাকে বলবে। আমার কিন্তু মাছ ভাপা অনেক প্রিয়।